কোনোদিন দেখেননি আর দেখবেন না। আর কিন্তু যে ধর্ম পালন করে, যে হোলি খেলে হোলির দিনে সে হোলি খেলবে, যে রোজা রাখে সে ইফতার করবে, যে মাজারে জিয়ারতে যায় সে মাজারে জিয়ারত করবে। আবার অনেক মাযহাবিগত অনেকের আছে তারা জিয়ারতে যায় না, সে তার মাযহাব নিয়ে থাকবে। যে মন্দিরে যায় মন্দিরে পুজো করবে, কোন এখানে আমাদের আটকানোর জায়গা নাই, সে তার রিলিজিয়াস প্র্যাকটিসটা করবে। কিন্তু ভোটের জন্য কেউ মাজারে ছুটবে, কেউ মন্দিরে যাবে, ওই নাটকের রাজনীতি আইএসএফ করে না, করবেও না। তাতে মানুষ না ভোট দিল আমাদের কোনো দুঃখ নাই, কিন্তু আমাদের মানুষকে বোঝাতে হবে যারা এই নাটকগুলো করছে তাদের মূল উদ্দেশ্যটা কি, ভোটটা শুধু জিতে নেওয়া, একটাই উদ্দেশ্য। বোকা বানিয়ে শুধু ভোটটা নিয়ে নি না, তারপরে 5 বছর আমাকে কে দেখে। এখানে ভালো লাগছে না, এখানে এমপি হয়ে আছে, আগামী দিনে যদি মিনিস্টারের বা কোনো বড় পদের অফার করে লাভ মেরে দেবো। মারছে তো ভাই, আপনার ভোট নিয়ে জিতে অন্য জায়গায় চলে যাচ্ছে। দেখে আদর্শগত এরা বিচ্যুতি ঘটেছে বলেই তো করতে পারছে। তো আমাদের যারা প্রার্থী আদর্শগত আশা করছি তাদের কোনো ত্রুটি থাকবে না, যে কমিটমেন্ট করবে সেই কমিটমেন্টের মধ্যেই থাকবে। যেমন আমার কথা বলছি, আপনারা দেখেছিলেন আমাকে 42 দিন জেল খাটিয়েছিল, শুধু আমি নয়, আমার সাথে 72 জন জেলে ছিলাম। ইশারায় কিন্তু ওই আমার কাছে কি অফার আসেনি ওই সময়, ওই পিরিয়ডে আসেনি? প্রচুর অফার এসেছে, জেল বন্দীদের মাধ্যমে এসেছে, জেলে তৃণমূলের লোকেরা আছে, বিভিন্ন লোকেরাও আছে, অনেক ভাবে এসেছে। কিন্তু আমি আমার জায়গায় দৃঢ় কেন? মানুষকে কথা দিয়েছি। ভাঙড়ের 1,09,000 ভোট আমার পক্ষে এসেছিল যে বিশ্বাস করে, এই বিশ্বাসটাকে আমি 42 দিন কেন 420 দিন জেল খাটতে প্রস্তুত আছি, এই বিশ্বাসকে আমরা ভঙ্গ করব না। এটাই আপনাদেরকে গিয়ে মানুষের কাছে বলতে হবে যে আসুন আমাদের হাতকে শক্ত করুন। অনেকে অনেক কিছু বলবে, 72 বছর ধরে, 75 বছর ধরে আমাদেরকে বোঝানো হয়েছে শুধু অমুক এসে যাবে, তমুক এসে যাবে, একে আটকাও তাকে আটকাও, সিএ হয়ে যাবে, আমাকে ভোট দিলে সিএ আটকাবো, সিএ তো নোটিফিকেশন হয়ে গেল। মমতা ব্যানার্জি এখনো সুপ্রিম কোর্টে কেন গেল না ভাই? 2019 সালে ভোট দিয়েছিলেন, 2021-এ ভোট দিয়েছিলেন, আমাদের মধ্যে অনেকে দিয়ে দিয়েছিল, কারণ কি সিএ আটকাবে বলে। আটকাতে আমরা পেরেছি? ও তো নোটিফিকেশন করে দিল। আটকানোর জন্য রাজ্য সরকারের যে ভূমিকা সেটা ছিল, বরঞ্চ কেরল সরকার বলেছে, আমি ঘোষণা করেছে আমার রাজ্যে সিএ হতে দেবো না। আমাদের রাজ্য সরকার এখনো কিন্তু বলেনি, শুধু দিয়ার লেখানো হচ্ছে সিএ এর বিরুদ্ধে ভোট দিতে তৃণমূলকে জয়ী করুন। আরে 2019 সালে তো ভোট দিলে সিএ এর বিরুদ্ধে ভোট দিয়ে আপনাকে জয়ী করে পার্লামেন্টে পাঠিয়েছিলাম, আপনি কি করেছিলেন ভাই? এগুলো বলুন মানুষকে। আমি নওশাদ সিদ্দিকীর কথা বলছি, পার্লামেন্টে সিএ এর বিরুদ্ধে মামলা করা আছে, তো যতই নোটিফিকেশন করুক না কিন্তু সাবজুডিস ম্যাটার, এটা মাথায় রাখবেন। ও গায়ে জোয়ারে করতে পারে, আইন কিন্তু শেষ কথা বলবে। ইলেকট্রাল বন্ড বিজেপি অনেক আটকাবার চেষ্টা করেছিল, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া প্রচুর চেষ্টা করেছিল এটাকে ধামাচাপা দিয়ে রাখার, কিন্তু আইনের এমন থাপ্পড় খেয়েছে জনমানুষে চলে এসেছে। শুধু বিজেপি এক্সপোজ হয়নি, কংগ্রেসও কিন্তু কোনো অংশে পিছিয়ে নেই টাকা নিয়ে। একটা আঞ্চলিক দল হয়েও তৃতীয় সর্বোচ্চতে পৌঁছে গেছে টাকা নিয়ে। তার জবাব তো আমাকে দিতে হবে ভাই। আপনাদের একটা কথা বলবো, গঙ্গা ভাঙন করলে ভেঙে চলে যাবে, যদি যাই করুক ভেঙে চলে যাবে, তাহলে ওই তো কি করে আছে একটু ভেবেছেন না? ফাটাটা আমরা চাইবো। নতুন আরেকটা ব্রিজ তৈরি হচ্ছে ওই নদীর ওপর দিয়ে, ঠিক হতে পারে। তাহলে গরিব মানুষ যেখানে থাকে সেই জায়গার ভাঙনটাকে রোধ করা যায় না। ভাঙতে জিটি রোডের কোনায় এসে দাঁড়িয়ে গেছে, তারপরে এক চুলো আর ভাঙেনি, 30 বছর ধরে একভাবে আছে। নিশ্চিতভাবে সেই রকম ভাবে নির্মাণ হয়েছে বলেই তো ভাঙেনি।